শেষে নেপাল বর্ডার ক্রস করব আমরা। দেখছো পিছনে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসলাম, চেক টেক সব হয়ে গেছে কমপ্লিট। তো জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। সবাইকে গুড মর্নিং, স্বাধীনতা দিবসের শুভকামনা। তো আজকের দিনেই আমরা ক্রস করব ইন্ডিয়া নেপাল বর্ডার। ভিডিও যারা দেখছো অবশ্যই সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। চলো আজকের ভিডিও শুরু করা যাক। সবাই ভালো থেকো আর ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের এই ব্যাগগুলো চেক হয়েছিল, পুরো খুলে রেখেছি, সন্তু ব্যাগও চেক হয়েছে। এই যে এখন সব কিছু আবার নতুন করে সাজানো হচ্ছে। এই যে এইদিকে দেখাবো সব কিছু খোলা ফোলা নাড়ানো আছে চারিদিকে। এই সন্তু ব্যাগ সেট করছে, আর স্যাররা একদম কাছে ছিল, অনেক দুদিন ধরে আছি এখানে, চেনা জানা হয়ে গেছে। এই যে স্যারদের এখানে গেট। তো আমরা বললাম যে আমরা সাইকেলে বাঁধা হয়ে গেলে আবার সামনে গিয়ে খুলবো, স্যার প্রবলেম হবে। তো স্যার বললো ঠিক আছে চল, উপরে গিয়ে আমি দেখে নিচ্ছি। তাই দেখতে পাচ্ছ সমস্ত চেক হয়ে গেছে ইন্ডিয়ান গেট থেকে। প্রথম দিনও চেক করেছিল, আজকেও চেক করলো। তো এখন আমাদের যাওয়ার পালা। স্যারদের সাথে ফটো টটো তোলার পর জয় হিন্দ জয় ভারত বলকে আমরা যাব নেপালে। তো সবাই ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমাদের নেপালে এন্ট্রি। তো চলো সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অবশেষে আমাদের খাবার চলে এসেছে। সকালে একবার খাওয়া দাওয়া করে তারপরে আমরা নেপালের দিকে যাব। চলো চটজলদি খেয়ে নিই, তারপর নেপালের উদ্দেশ্যে রওনা দেবো। আগে খেয়ে নিয়ে পেট ভরা থাকবে, তখন যেতে কোনো অসুবিধা হবে না।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সাইকেল পুরো রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি, আমাদের সাইকেলও রেডি। এখনই ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আমরা যাব নেপালের দিকে। দেখতে পাচ্ছ welcome to India যে গেট আছে, এটা হচ্ছে কি ইন্ডিয়া। আর এখন ধীরে ধীরে আমরা যাব নেপালের দিকে। চলো সাইকেল রেডি হয়ে গেছে, যাওয়া যাক।
তো অবশেষে দেখতে পাচ্ছ সন্তু পাশে আছে আমাদের এই সাইকেল। এই যে এখন আমরা ইন্ডিয়ান, দেখছো পিছনে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসলাম। চেক টেক সব হয়ে গেছে কমপ্লিট, সন্তুরও চেক হয়ে গেছে। এখন নেপালের দিকে যাব, সামনে নেপাল। চলো যাওয়া যাক। আমি নেপালটা একবার দেখাবো তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে। যে নেপালের দিকে এখন যাচ্ছি। তো অবশেষে নেপাল বর্ডার ক্রস করব আমরা। তো আজ অবশেষে ক্রস করছি আমরা নেপাল বর্ডার।
তো জয় হিন্দ, জয় ভারত, নমস্তে। তো অবশেষে আমরা নেপালে প্রবেশ করে গেছি। এই যে ওখান থেকে চেকিং টেকিং সব কমপ্লিট হয়ে গেছে, আমরা নেপালে পৌঁছে গেলাম। চলো নেপালের যাত্রা শুরু। সবাই ভালোভাবে ভালোবাসা এভাবে পাশে থাকো। আগামী দিন নেপালের যাত্রা যাতে খুব ভালো হয় এই কামনাই করো সবাই।
তো দেখতে পাচ্ছ সিম কার্ড অফিসের সামনে আছি, এখন এনসিএল সিম নেবো।
তো গাইজ নেপালে ঢুকে প্রচুর হেল্প পেলাম এবং তার সাথে সাথে সিমও নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ সন্তু ওখানে সাইকেল রেডি হয়ে গেছে। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। আর নেপালে প্রায় অনেক রাস্তা চলে এসেছি, সিম টিম নেওয়া হয়ে গেছে রেডি। এবার চলো পুরো নেপাল ঘুরে দেখা যাক। তো গাইজ এখন আমরা নেপালে আছি, নেপালের ভিতর দিয়ে যাচ্ছি। আজকে কতদূর যাব সঠিক জানি না, কারণ এখন প্রচুর রোদ, তার জন্য বেশি রাস্তা যেতে পারছি না। চলো দেখা যাক আজকে কতদূর যাওয়া যায়। অনেক কষ্টের পর, অনেক লড়াইয়ের পর ফাইনালি আমরা নেপালে প্রবেশ করেছি এবং এখন নেপালের ভিতরে আছি। আজকে প্রায় বর্দিবাস ওই পর্যন্ত চলে যেতে পারবো। এখান থেকে আর মাত্র 45 কিলোমিটার রাস্তা। চলো যাওয়া যাক। গাইস আমরা এখন আছি নেপালে। তো নেপালে এখানে একটা দাদার সাথে পরিচয় হয়েছে, দেখাবো আমরা। তো এখন দাদা আমাদের জন্য রান্না করছে। তো भाई आपका नाम क्या है?
नीतीश कुमार।
भैया का गैरेज है यहाँ पे, आज का रात बिताएंगे। खाना वाना बन रहा है, उधर देख सकते हो आप, खाना वाना पूरा बन रहा है। और एक भी भैया आ गया, वो खाना भी लेकर आया जो हम लोग का रात को खाना होगा। ए भैया आइए, भैया आइए। तो ये दोनों भैया है, ये दोनों भैया रास्ते में हम लोगों को दिखा था, उसके बाद उनका गैरेज में ले आया, तो रहने वहने का जगह भी दे दिया। তো এই যে দাদা আছে, এই দাদা আমাদের নিয়ে এসেছিলো, নিয়ে আসার পর আমাদের এখানে থাকার জায়গা দিয়েছে। আর তোমাদের দেখাবো একবার। আর এই যে এখানে থাকার জায়গা, উপরে ফ্যান চলছে, পাখা আছে, সব কিছু একদম ওকে চাকাচাক। চলো আজকের রাস্তা এখানে থাকবো।
তো রাত অনেক হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডাল আর আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। চটজলদি খেয়ে নেবো, তারপর ঘুমিয়ে পড়বো। চলো চটজলদি খাওয়া যাক।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কাল থেকে আমাদের নেপালের যাত্রা শুরু এভারেস্টের দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।